নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখানে চাপিলা, চেলা, তারপর মোরলা, নানান জাতের মাছ রয়েছে। এগুলো নদীর মাছ। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুইটি মাছ দিয়ে এপিট উপিট করে দেখে নিলাম কড়াইটাতে লেগে যাবে কিনা। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছগুলো খুব সহজেই এপিট উপিট করে নিলাম, তার মানে কড়াইতে লাগবে না। এবার আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এই মাছগুলো খেতে খুব সুস্বাদু হয়। এবার আমি সবগুলো মাছ দিয়ে এপিট উপিট করে নেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটি মাছ একটি মাছের সাথে লাগেনি, খুব সুন্দরভাবে উল্টানো যাচ্ছে। কড়াইটা ভালোভাবে গরম করলে মাছগুলো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে নেওয়া যায়, কড়াই গায়ে লেগে থাকে না। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম 3 টেবিল স্পুনের মতো। তরকারিটা খালি খালি হবে, তার জন্য একটু তেল বেশি করেই দিলাম। এবার ফোড়নে দিয়েছি কালো জিরে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটি পেঁয়াজ। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নেব। দেখতে পাচ্ছ পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি জিরে বাটা দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং একটি পেঁয়াজ একসাথে পেস্ট করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষালে তরকারি খেতে সুস্বাদু হয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে আসছে। আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার সাথে সাথে ঝোলটা ফুটে উঠেছে। অল্প করেই জল দিয়েছি তার জন্য। এবার আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আর ঝোল দেব না, একদম গা মাখা করে তরকারিটা করব। এভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এই গরম দিনে এইভাবে এই মাছগুলো বানালে খেতে অসাধারণ হয়। এভাবে একবার বাড়িতে তোমরাও বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগবে খেতে।
বন্ধুরা, এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু কচুরি মেথি হাতে ডলে ডলে দিলে সেন্টটা ভালো আসে। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।